আসসালামু আলাইকুম। ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন কী নিয়ে ভিডিওটা বানাচ্ছি। আমাদের এখানে অরিজিনাল চায়না রিং জাল বিক্রি করা হয় সরাসরি কারখানা থেকে। আর আমাদের এখানে দেখুন অরিজিনাল লাইনের মাল, মোটা ও চিকন সুতা দুই ধরনের বিক্রি হয়। আপনারা যদি কেউ কিনতে চান আর কেউ যদি নিতে চান কাস্টমাইজ করে, আমরা কাস্টমাইজ করে দিতে পারি। আর আমাদের এখানে সর্বোচ্চ পনেরো পনেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত জাল বিক্রি করা হয়। আর আপনি যদি কাস্টমাইজ করে নিতে চান তাহলে আপনার যেভাবে চাবেন সেভাবে কাস্টমাইজ করে নিতে পারেন। আমাদের এখানে জাল শুরু হয় এক ফুট থেকে তিন ফুট হাইট পর্যন্ত। কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন, যোগাযোগ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া। আর আপনারা যারা ভাবতেছেন যে এ চায়না জাল কিনবো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো যে ষাট রিংয়ের মাল, পঞ্চাশ পাঁচপান্ন হাত হয়, আর এর রেট হলো যে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ভিতরে। আর আপনারা যারা ব্যবসার খাতিরে নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে।